এই ওষুধগুলো কার?
হে, এটা তো তোমারই পুরনো ওষুধ, এখনো রেখে দিয়েছি। তুমি চলে যাওয়ার পরে না কোনো জিনিসই আমি সেখান থেকে সরাইনি।
এই নে, ও তো এসে গেছে, এবার এটা ফেলে দে। এখন থেকে আমার গোপালা শুধু আমার হাতে রান্নাই খাবে, ওষুধগুলো খাবে না, ঠিক আছে? চল।
দাদা বলছি যে যখন তুমি ছিলে না, গোপালা বৌদি ওই মেয়েটার ঘরের দিকে যাচ্ছিল।
কি, ওই ঘরে ওকে ঢুকতে দিসনি তো?
না দাদা, আমি সুযোগ বুঝে তালা বন্ধ করে দিয়েছি। এই নাও চাবি,
খুব ভালো।
আমি আসছি দাদা।
এই ঘরে কৃষ্ণাকে রাখলে তো বিপদ বাড়তে পারে। একদিন গোপাল আমাকে নিশ্চয়ই জিজ্ঞেস করবে যে এই মহিলা কে, তখন আমি কোনো উত্তর দিতে পারবো না।
আমি জানি কাল রাত থেকে তোমরা কেউ কিচ্ছু খাওনি, সেই জন্য আমি তোমাদের দুজনের জন্য গরম গরম পরোটা করে নিয়ে এলাম। ঠাম্মি, ব্যাস অনেক হয়েছে। কাল থেকে তুমি এমনিতেই কিচ্ছু খাওনি, তোমাকে ওষুধও খেতে হবে, তোমার শরীরটাও কিন্তু ভালো নেই, সেই জন্য এখন আর কথা না বলে চুপচাপ খাবারটা খেয়ে নাও, তারপর তোমার সব কথা শুনবো। হ্যাঁ করো।
গৌরী, আমি খেয়ে নেবো একটু পরে, ঠিক আছে? তুই চিন্তা করিস না।
হুম।
আমার তো মন বলছে কৃষ্ণা আমাদের ছেড়ে কোথাও যায়নি, আমাদের আশেপাশেই আছে ও। মুলুক, তুই দেখবি কিছুদিনের মধ্যেই কৃষ্ণা আমার গৌরীর গর্ভে একটা মিষ্টি মেয়ে হয়ে জন্ম নেবে, আর তারপর না ওকে আমরা খুব আদর করব।
হুম, তোর মুখে ফুলচন্দন পড়ুক, সেটাই হবে।
এবার আমায় জিতকে ভুলে যেতে হবে। এটা তো আমার নিজের বাড়ি, আমায় এখানেই থাকতে হবে। ভুলে যেতে হবে জিতকে।
গোপালা,
হ্যাঁ বলো,
আমি ভাবছিলাম যে তুই যখন ফিরে এসেছিস অপূর্ণ কাজটা সম্পূর্ণ করে নে।
কোন কাজের কথা বলছো?
তোর আর রাজুর বিয়ে। গোপালা, কি হলো হঠাৎ? কি হলো তোর? আমি জল নিয়ে আসছি,
এখানে টাইম পাস করা হচ্ছে, এটা ম্যাচ দেখার জায়গা।
ভাই কি দারুণ খেলছে তাই না?
যাও, ওদিকে পেশেন্ট রয়েছে, যাও গিয়ে দেখো।
হ্যাঁ স্যার।
Sorry sir. আর আপনারা আপনারা কি গেম খেলছেন সিস্টার্স? যান গিয়ে পেশেন্টদের দেখুন, যান।
নে জল খা। ঠিক আছিস মা?
হুম।
আমি একদম ঠিক আছি। আসলে মাঝে মাঝে তুমি একদম চিন্তা করো না, একটু হাওয়া বাতাস লাগবে, খোলা জায়গায় থাকলে আমি ঠিক হয়ে যাব। আমি কি করে অর্জুনকে বিয়ে করব যেখানে আমার মনে শুধুমাত্র জিত রয়েছে?
পালাতে চাইছিলে? খুব পালানোর শখ না? তোমাকে কতবার বারণ করেছিলাম এই ঘর থেকে বাইরে বেরোবে না। হ্যাঁ,
গোপালা, এই চুড়িটা আমার কৃষ্ণার। এই চুরির জোড়ার একটা চুড়ি কৃষ্ণার সাথেই চলে গিয়েছিল যখন ও খাতে পড়ে গিয়েছিল। এই চুড়িটা আমি তোমাকে এই জন্যই দিচ্ছি, কারণ যাতে আমার পরিবারের লোক এটা মনে করে যে তুমি আসলে কৃষ্ণা। একটা কথা বলছি, এই চুড়িটার খেয়াল রেখো প্লিজ। শুধু এই জন্যে নয় যে আমি এই চুড়িটা কৃষ্ণাকে বানিয়ে দিয়েছিলাম, এর থেকেও বেশি হলো এই চুড়িটা কৃষ্ণার খুব পছন্দের। সবসময় এটাকে ওর সঙ্গে রাখত, কখনো নিজের থেকে দূরে সরিয়ে রাখত না। প্লিজ খেয়াল রেখো।
আমি কিভাবে এত কম সময়ে নিজের মাথা থেকে জিতকে বের করব? হে মহাদেব, আমার সাথে এসব কি হচ্ছে? আমার মাথায় সবসময় জিতের জন্যই চিন্তা হচ্ছে। আমার আর জিতের মধ্যে যা ছিল সেটা অভিনয়। আমার বাস্তব জীবন হলো আজ্জু, আর আমায় সেটাকেই মেনে নিতে হবে। আমার জিতকে ভুলে যেতে হবে। কিন্তু কেন, কেন আমার মনে শুধু জায়গা করে নিচ্ছে?
আমি জানি না এই চুড়িটা এখানে ফেলে দিয়ে গেলে আমি কোনো সাহায্য আদৌ পাবো কি পাবো না, কিন্তু মায়ের আশীর্বাদে যেন এই চুড়িটা সেই মানুষের হাতে পড়ে যে আমাকে একটু সাহায্য করবে।
তুমি আমার জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছ, আর আজ্জু চায় না কোনো বিপদে পড়তে। হ্যালো, দেখুন কৃষ্ণা এখানে থাকলে আমার কিন্তু বিপদ বাড়তে পারে। তাড়াতাড়ি ওকে হসপিটালে নিয়ে আসছি। আর হ্যাঁ, হসপিটালে আমার একটা আলাদা রুম চাই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন আপনি কৃষ্ণাকে এখানে নিয়ে আসবেন না। একজন লোক এসেছিল যে কৃষ্ণার ব্যাপারে জানতে চাইছিল।
আরে কে এসেছিল?
সেটা তো আমি দেখিনি, কিন্তু নার্স বলছিল কম বয়সী একজন।
কোনো অল্প বয়সী লোক এসেছিল?
এই কে তুমি, এখানে কি করছো?
দেখুন ডক্টর, আমার না একটা খুব জরুরি পেপার চাই, আমার কথাটা বুঝুন স্যার।
ওয়ার্ড বয়, নার্স,
শুনুন স্যার, স্যার আমি কোনো লড়াই ঝগড়া করতে আসিনি এখানে স্যার, আমি খুব বিপদে পড়ে এখানে এসেছি।
এই তুমি এখান থেকে বেরো, বেরো বলছি আগে। এই এই আরে দেখছো নাকি, ধরো ওকে।
প্লিজ স্যার আমার কথাটা শুনুন sir, sir sir please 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 আমার কথা
চলুন চলুন এখান থেকে, চলুন চলুন বলছি।
বাইরে বের করো।
শুনুন স্যার একবার।
এই।
কৃষ্ণার হার্ট অন্য কারোর শরীরে ট্রান্সপ্ল্যান্ট হয়েছে? আর এটা কি গোপালা? তার মানে গোপালার শরীরে আমার কৃষ্ণার হার্ট, তার মানে এখনো আমার কৃষ্ণা বেঁচে আছে। গোপালা, এই চুড়িটা আমার কৃষ্ণার। এই চুরির জোড়ার একটা চুড়ি কৃষ্ণার সাথেই চলে গিয়েছিল যখন ও খাতে পড়ে গিয়েছিল।
উনি তোমার স্বামী না? এই তো, এই চুড়ি তো, এই চুড়ি তো কৃষ্ণার। তার মানে আমার শরীরে যে হারটা আছে সেটা কৃষ্ণার।
তার মানে আমার কৃষ্ণার হার্ট গোপালার শরীরে রয়েছে। বেঁচে যেতেও পারতো আমার কৃষ্ণার প্রাণ। এত বড় এত বড় বিশ্বাসঘাতকতা করলে গোপালা। তোমার জন্য, আজ তোমার জন্য আমার কৃষ্ণা আমার কাছে নেই। আমার কৃষ্ণার হার্ট নিয়ে শান্তিতে তোমায় বাঁচতে দেব না আমি। তোমায় এবার সব যন্ত্রণা সহ্য করতে হবে।
ওই ঘরে কি করছে গোপালা? গোপালা, কি খুঁজছিস মা? কি হয়েছে আমাকে বল।
প্রথমে তুমি আমায় এটা বলো, কৃষ্ণা কোথায়?
আমি তোমায় কিছু জিজ্ঞাসা করছি ঠাম্মা। তোমার নাতনি গোপালা তোমায় কিছু জিজ্ঞাসা করছে। কৃষ্ণা কোথায়? কৃষ্ণা কোথায় ঠাম্মা? কৃষ্ণা, কৃষ্ণা এখানেই ছিল তাই না? এই ঘরেই ছিল তাই না ঠাম্মা? তুমি তো জানতে ঠাম্মা যে আমরা কৃষ্ণার খুনিকে পাগলের মতো খুঁজছিলাম, তাও তুমি চুপ করেছিলে কেন ঠাম্মা, কেন? আর এই হার্ট, সেটাও তো কৃষ্ণার, যেটা তোমরা আমার শরীরের মধ্যে ট্রান্সপ্লান্ট করিয়ে দিয়েছো। কেন ঠাম্মা, এত বড় কথাটা, এত বড় কথাটা তোমরা আমাকে বলার কোনো প্রয়োজনই মনে করোনি। কৃষ্ণা এখানেই ছিল, এটাও আমার কাছে লুকিয়েছো কেন ঠাম্মা, কেন? কেন চুপ করে আছো বলো না?
আসলে।
তুমি বলবে না তাই না? তুমি বলবে না? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি সোজা বরং গিয়ে আজ্জুকেই জিজ্ঞাসা করব। কেন আজ্জু, তুমি আমার সঙ্গে এমনটা কি করে করতে পারো? ওই মেয়েটার সাথে এমনটা কেন করেছো? তুমি তো জানতে যে আমরা কৃষ্ণার খুনিকে খুঁজছি, যেখানে কৃষ্ণা দিন রাত তোমার সাথেই ছিল, তাহলে আমাকে মিথ্যে কেন বলেছ? কৃষ্ণা মারা গেছে শুনে জিৎ কত কষ্ট পেয়েছে, ওর পরিবার কতটা দুঃখ পেয়েছে, কত চিন্তায় ছিল। এই পুরো বিষয়টা যেন তোমার কোনো যায় আসেনি।
আমার কথা শোনো, শান্ত হও তুমি।
না হবো না আমি শান্ত। আগে তুমি আমাকে এটা বলো, কৃষ্ণা কোথায়? কৃষ্ণা কোথায় আজ্জু?
একে তো আমি এটা বলতে পারবো না যে কৃষ্ণা বেঁচে আছে, না হলে সারা গ্রামে এই কথাটা বলে দেবে।
কোথায় কোথায় আছি আমি? আমাকে যে করেই হোক জিতের কাছে পৌঁছাতে হবে। এরা কেউ আমাকে অন্য কোথাও নিয়ে গিয়ে আবার আটকে রাখুক, তার আগে আমায় বেরোতে হবে এখান থেকে। শক্তি দাও আমায় শিব ঠাকুর, রক্ষা করো আমায়, সাহায্য করো।